বেগটাকে আমি আনার জন্য ভর দিলাম, কিন্তু বেগ দিলাম, এইচ ল্যামডা
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো আগের ভ্লগে তোমাদেরকে দেখালাম যে আমরা এসেছি মামা বাড়িতে, আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর সকালবেলা চা বিস্কুট খেয়েছি।
বাই সি, এটা হচ্ছে ভরটা, এখানে ভর বেগ চেয়েছে, এইচ ল্যামডা আসার কথা।
আর তোমাদের দাদাভাই এদিকে বর্ণিতাকে অঙ্ক শেখাচ্ছে, আর আমি বসে আছি। আর এদিকে দিদার পুজো করা কমপ্লিট।
এবার এখানে এইচ ল্যামডার মান এক
আমি অনেক দেখেছি ভিডিওতে, ভালো আছে, ভালো।
কি করছো তুমি এখানে?
লুচি লুচি বেলছি আমি, আর দিদা ভাজছে।
দেখি। আচ্ছা,
ফুলকো ফুলকো লুচি কে করেছে দেখ দেখতে তো হবে।
এই লুচিটা এত লুচিটা এত লবণাক্ত, এই লুচিটা এত লবণাক্ত হয়েছে তুমি খেতে পারবে না।
আচ্ছা দেখছি আমি। তো এখন আমরা দুইজন শুয়ে আছি, আর বর্ণিতা গেল টিউশনে। কাকে ফোন করেছো?
বন্ধুকে।
কেন আমি থাকতো বন্ধু? হুম,
হুম,
ঠিক আছে, কথা বলো। বাড়ি কবে যাবা? হুম,
বাড়ি আজকে আমরা যাব বিকেলে, তো আজকে দুপুরেতে আমরা অনেক মজা করব। তার মজা টজা করে আমরা
কি কর মজা করে। এখন আমি রেডি হয়ে পড়েছি, যাব হচ্ছে একটু বাজারে। আর কি কারণে যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি অনেক ভালো লাগবে। তো দাদু আমাকে নিয়ে চলে এসেছে শাড়ির দোকানে, এখান থেকে আমাকে শাড়ি কিনে দিবে। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের শাড়ি আছে, তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কোনটা শাড়ি নিয়েছি সেটা তোমাদেরকে ভিডিওর একদম লাস্টে দেখাবো, কারণ তখন বাড়ি এসার ভিডিও করা হয়নি।
তো এখানে তোমাদের দাদাভাই এখন মাটন করছে, আর এই যে দিদা, দিদা দেখছে। হাই বলো দিদা, হাত দেখে এরকম করে।
হাই হাই, তাহলে ভিডিও হয়ে যাবে, লুচিটা হয়েছে, এটা একটা হয়ে যাবে।
হ্যাঁ, সব ভিডিও।
এই কফি।
বলো কেমন লাগছে দাদুর বাড়িতে?
লাগছে ভালোই।
একটা কাজ বিগড়ে গেছে।
হুম, দেখলাম, সেটা যদি ক্যামেরা বন্দি করতে পারতাম খুব ভালো হতো। তো স্নান করে আমি একটু ছাদে আসলাম, আর তোমাদের দাদাভাই গেছে স্নান করতে। আর খাওয়া দাওয়া করে যাবো একটু পিসির বাড়ি, ওখানে দেখা করব, দেখা করে তারপর বাড়ি চলে যাব। আর আমাদের সাথে দাদুরাও যাবে, দাদু আর বর্ণিতা।
তো দিদাকে বাই বাই বলে এখন আমরা দুজন টোটোতে উঠে পড়েছি আর এখন যাচ্ছি পিসি বাড়ি, তোমাদেরকে তো বললাম। তো ওখানে বেশিক্ষণ থাকবো না, গিয়ে দেখা করব। থেকে এসে আমরা বাড়িও যাব।
সুন্দর লাগছে দেখতে। ক্রাশ খেয়ে গেছি।
আমিও ক্লাস খেয়ে গেছি। বলে দাও আমরা কোথায় যাচ্ছি।
আমরা যাচ্ছি এখন pisibari.
তো আমরা চলে এসেছি পিসিদের বাড়িতে আর এখন আমরা বসে আছি, একটু পরেই বেরিয়ে পড়বো কারণ আমাদের বাড়িও যেতে হবে।
এটা আমার না, এটা ওর।
তোমারই এটা।
আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নেবো কিন্তু।
হ্যাঁ খাও। Hi tata.
এই মন্দিরটা কি কেউ তোমরা চিনতে পারছো? তো এটা হচ্ছে amritimondir, এখানে বিরাট মেলা হয় শিবরাত্রির সময়।
জুম করে দিয়েছে নাকি?
তো এখন আমরা malda ঢুকছি আর আমাদের জার্নিটা খুব সুন্দর ছিল, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে ওয়েদারটা কত সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
তো আমরা বাড়ি চলে এসেছি প্রায় কটার সময় গো?
ছটা।
ছটার সময়। আর এখন আমি রান্না বসিয়েছি, আলুর তরকারি করছি আর রুটি করব, দাদু রুটি খাবে আর ভাতও করব। চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমার স্পেশাল।
কি এটা আলুর তরকারি? আলুর তরকারি আর কী হবে? রুটি, ভাত?
হুম, দাদু তো রুটি খাবে, হ্যাঁ ভাতও হবে।
আমি তো ভাত খেতে চাই। ভাতও হবে?
হুম, আর কি খাবা বলো?
আচ্ছা, না এটুকু থাক, আজকে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে।
তো তোমাদের যেমনটা আমি বলেছিলাম যে আমি লাস্টে দেখাবো যে কোনটা শাড়ি আমি নিয়েছি, তো এই হচ্ছে শাড়িটা, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা।